হাই, আমরা এখন কোথায় এসেছি এটা বলো?
গায়ে না এড়িয়ে বলো।
এরিয়া এরিয়া
তোমার গাড়ি
আমি আসি।
এটা দুবাই, এটা দুবাই, এটা দুবাই, এটা দুবাই।
পাহাড়ের উপরে উঠেছি গাড়ি নিয়ে। এই দেখো নিচটা দেখতে পাচ্ছ তোমরা সবাই।
সোনার গাড়ি দেখতে পেয়েছি আমি, সোনার গাড়ি, সোনার গাড়ি দেখতে পেয়েছি।
ভুল ভাল কথা বলছি।
বাবার চল্লিশটা ছবি তুল।
পড়ে যাবে না বাবা।
আমরা এখন যাচ্ছি হুড্রু জলপ্রপাতের দর্শন করতে। সিঁড়ি দিয়ে উঠছি।
অযোধ্যা যাবো নিশ্চয়।
উপর থেকে উপর থেকে ভাবে ভালো।
না, ওদিকে যাবো। হ্যাঁ যাবো।
ওই জল হাত দেবা?
হ্যাঁ,
এই দেখো হুড্রু জলপ্রপাত,
বন্ধুরা
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
জল পড়ছে।
হুজুর, ভেরি নাইস।
কোনো কথা বলবি না।
স্টপ করো।
আমরা এখন যাচ্ছি ঝর্ণার কাছাকাছি। এই দেখো, হাই হাই করো একটু, হাই। আমরা এখন ঝর্ণার কাছাকাছি যাচ্ছি রাস্তা দিয়ে। এই দেখো রাস্তা, ওই যে ঝর্ণা দেখতে পাচ্ছ, ওই যে উপরে, ওখানে যাব।
বন্ধুরা গাইস,
দেখো সবাই কি করে বড় বড় পাথর পার হয়ে আমরা যাচ্ছি ঝর্ণার কাছে। খুব বড় বড় পাথর, খুব মুশকিল করে, খুব মুশকিল হচ্ছে আমাদের যেতে। তবু আজকে ঝর্ণার কাছে গিয়েই শুনবো আমি আর আমার ছোট যা। আর যেতে পারছি না আমরা, জঙ্গল হয়ে গেছে ভেতরে, খুব জঙ্গল, আর যেতে পারছি না। এই দেখো ঝর্ণা, ঝর্ণার কাছে চলে এসেছি, কিন্তু ছুঁতে পারলাম না, জঙ্গলের জন্য সামনে যেতে পারলাম না। দেখতে পাচ্ছ কি জঙ্গল। এই দেখো কত সিঁড়ি, সিঁড়িতে উঠে এখন আমরা যাব।
রাজদীপ বলতে দুইটা খুললে হচ্ছে দিল না।
বন্ধ হয়েছে ভিডিও।